স্বামী মুসমান বিশাল মাস্তান সেও দেশে নাই আস খেলবো খেলা হবে বাংলা দেশে এমন ঘটো না আগে দেখি নাই কত মানুষ আন্দোলনে হাই বাংলা দেশে এমন ঘটনা আগে দেখি নাই কত মানুষ মইয়া গেলো আন্দোলনে হাই আপে দেশ সারিল কাদের কাকু আই এখন এত কোথায় গেলে পাই আই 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 আরে বলবো না প্রয়োজনই ফকরুল সাহেবের বাসায় গিয়ে থাকবো কি জায়গা দেবে ঠাকুর কথা বাতি দিলাম আরো কত ভাই স্বামী মুসমান বিশাল মাস্তান দেশে নাই আস খেলবো খেলা হবে পলক বাইয়ের বিশাল ক্ষমতা নির্বন্ধে পালাবার যাইয়া দরা খাইল বুটেতে ধরা খাইলো ইয়ুটেতে নেট বন্ধ করে দিয়েছি না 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 নেট বন্ধ করিনি ওই স্যাটেলাইটে পানি ঢুকছে আর এদিকে ব্যারেস্টার সুমন ভাই কানাডায় চলে যাই আই ইয়ে তারে সবাই ভালোবাসতো এখন বাসে নাই ইয়ে ইয়ে ইয়েhamburger খুলিত بوتগুলো গরু আছে বিচ্চাই না দিই দাম তোমরা খেলবা বাংলাদেশের এমন ঘটনা আগে দেখি নাই কত মানুষ গেল আন্দোলনে দিছে কাস্টমার কেউ খাইবার চাই না জোর কইরা খাওয়াই হ্যাঁ বাইরে যেতে পারি না সবাই খালি বলে ছুটো ছুটো এই ছোট বলার কি আছে হ্যাঁ এই সব কর্মের লাইগা কট খাইছে ভাই আয় এখন তারে রাইতে দিনে দেই তারি রাই আর ছাত্র নেতা সাদ্দাম হোসেন ভাই আইয়াই আই সাত মিনিটে ডাকা ক্লিয়ার করবার চাইছিল ভাই আইয়াই আই এখন দেখি দিন আগে তাহার খবর নাই আইআ আন্দোলন আসবে আন্দোলন যাবে সব কিছু মনে রাখা হবে সাত মিনিটও লাগবে না ডাকা ক্লিয়ার করতে শেষে পলাইবার যাইয়া দরা খাইছে বাবা তারে নাই আনিস ভাই কইয়া দিল দিলেন ভাই আইয়াই কোর্স গাটে জিজ্ঞেস করলো এই রাশ কইয়া দিল আই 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 এই ব্যাটার তো ছিল এখন কেন নাই আইআ জীবন বা দাড়ি কাটলো লজ্জা সরম নাই আই আই এই বল দিয়া রশি দিয়া বাঙ্গালইয়া যাই আই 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 বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই আই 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 আর আছে অনেক কাহিনী আমরা বইলা যাই আই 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 ষোল বছর দইলা তার ক্ষমতাতে নাই আই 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 সিআর সিআর কইরা তার বেহুশ হইয়া যাই আই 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 সেই চিয়ারে পৈশা গেছে ইউনুস সাহেব হাই আরা গেলো দেখার সময় নাই এখন আমরা বাংলার মানুষ নির্বাচন চাই হোক চেয়ারের মালিক আমরা শান্তি চাই আংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই আই শুনিয়া আকি সুলোকে গালি দিব ভাই আই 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 বিলাই বেজা করার কিছু নাই আই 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 বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই কত মানুষ মইরা গেল আন্দোলনের বাই আই আই আই